দেখাবো, যাদের যে কালার পছন্দ হবে আপনি কমপক্ষে দুই পিস দুই পিস করে নিতে পারবেন। কালারগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো মামা কটনের মধ্যে পিওর সুতির মধ্যে খুবই সুন্দর ডিজাইন। ও কিন্তু এই ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। ডিজাইনটা নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু পাইকারি দামে দিচ্ছি। পাচ্ছেন প্রত্যেকটা ওড়না 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে একদম পাইকারি রং কস 100% গ্যারান্টি এবং কি পিওর সুতি কাপড় কিন্তু একদম মাস্ট কিনতে হবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করুন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার। আপনার ড্রেস এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। মা জেলায় যে কোনো গ্রামে খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। না বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস এবং কি বিভিন্ন সাইজের রয়েছে, কিন্তু আমাদের কিছুদিন পরে চলে আসবে। তো আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম নতুন নতুন ডিজাইন জয়পুরি কালেকশনের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আজকে খুলে দেখাবো। অবশ্যই একদম পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার এবং কি ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন, দেখুন বিশাল বড় ওড়না। এগুলো কিন্তু ফুললি 2.5 গজ ওড়না পেয়ে যাবেন, বিশাল বড় ওড়না। এগুলো কালার রয়েছে, কালারগুলো দেখাবো। যাদের যে কালার পছন্দ হবে আপনি কমপক্ষে দুই পিস দুই পিস করে নিতে পারবেন। কালারগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। ড্রেসগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো জেলা থেকে যে কোনো গ্রাম থেকে আপনি কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো মামা কটনের মধ্যে পিওর সুতির মধ্যে খুবই সুন্দর ডিজাইন। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, চারটা কালার, চারটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যেহেতু পুজোর সিজন আসছে, প্লাস এসে পড়েছে পুজোর সিজন এবং কি ঈদের সিজনও কিন্তু আমাদের কিছুদিন পরে চলে আসবে। তো আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু দিচ্ছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, একদম ফ্রি সাইজ। অনেকজন বল থাকে যে জয়পুরিতে এত দাম না, 500 টাকার মধ্যে পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, ঠিক আছে, আমরাও বিক্রি করেছি, কিন্তু ওগুলো কাপড়টা একটু শর্ট। তো আমরা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় একদম ফ্রি সাইজ, ওড়না সালোয়ার পুরোপুরি 2.5 গজ। আপনারা কিন্তু প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন। এবং কি ওড়নাগুলো থাকছে প্রত্যেকটা পিওর সুতি 2.5 গজের মধ্যে, এবং কি পাশেও কিন্তু অনেক বড়। এগুলো নামাজেও না, অনেকজনে কিন্তু পাশে কম দেয়, মানে এগুলো দেখছেন অনেক বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা মাস্ট বেস্ট কালেকশন। এগুলো কিন্তু পাক্কা 2.5 গজ এবং কি ড্রেসগুলো কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম update quality, update design. Wholesale price দিচ্ছি মাত্র টাকা, একদম মামা কটনের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু এভাবে লেখা থাকবে জয়পুরি মামা কটন। আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। রং কস কিন্তু 100% গ্যারান্টি, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যারা যারা পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন।
তো এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলো একদম নতুন নতুন ডিজাইন জয়পুরি কালেকশনের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে আজকে খুলে দেখাবো। অবশ্যই একদম পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। কাপড়ের মান খুবই ভালো, রং কস 100% গ্যারান্টি। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার এবং কি ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে কিন্তু ওড়না পেয়ে যাবেন। দেখুন বিশাল বড় ওড়না, এগুলো কিন্তু ফুললি 2.5 গজ ওড়না পেয়ে যাবেন, বিশাল বড় ওড়না। এগুলো কালার রয়েছে, কালারগুলো দেখাবো। যাদের যেই কালার পছন্দ হবে আপনি কমপক্ষে দুই পিস দুই পিস করে নিতে পারবেন। কালারগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, যেই কালার পছন্দ হবে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি। এবং এই ড্রেসগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি, যে কোনো জেলা থেকে যে কোনো গ্রাম থেকে আপনি কিন্তু ইজিলি অর্ডার করতে পারবেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো মামা কটনের মধ্যে পিওর সুতির মধ্যে খুবই সুন্দর ডিজাইন, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। আপনারা কিন্তু এই ড্রেসগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, চারটা কালার চারটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, সামনে যেহেতু পুজো সিজন আসছে, প্লাস এসে পড়েছে পুজো সিজন এবং কি ঈদের সিজনও কিন্তু আমাদের কিছুদিন পরে চলে আসবে। তো আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই ড্রেসগুলো দেখে নেবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 550 টাকা পেয়ে যাবেন জয়পুরি কালেকশন। আমরা দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং কি কাপড় একদম ফ্রি সাইজ, ওড়না সালোয়ার পুরোপুরি 2.5 গজ। আপনারা কিন্তু প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন। এবং কি ওড়নাগুলো থাকছে প্রত্যেকটা পিওর সুতি 2.5 গজের মধ্যে, এবং কি পাশেও কিন্তু অনেক বড়। এগুলো নামাজি ওড়না, অনেকজনে কিন্তু পাশে কম দেয়, মানে এগুলো দেখছেন অনেক বড় ওড়না। এগুলো কিন্তু প্রত্যেকটা মাস্ট বেস্ট কালেকশন। এগুলো কিন্তু পাক্কা 2.5 গজ এবং কি ড্রেসগুলো কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম update quality update design. Wholesale price দিচ্ছি মাত্র 550 টাকায়, আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে খুলে দেখাবো। আমাদের ভিডিওটা আজকে পুরো দেখবেন। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, রং কস 100% গ্যারান্টি। প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা, একদম মামা কটনের মধ্যে কিন্তু খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু এভাবে লেখা থাকবে জয়পুরি মামা কটন। আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। রং কস কিন্তু 100% গ্যারান্টি, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, যারা যারা পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই ডিজাইনটাও নিয়ে নেবেন। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 550 টাকা। বিভিন্ন কালার কিন্তু অনেক সুন্দর কালার, রং কস গ্যারান্টি। ডিজাইনগুলো পাচ্ছেন প্রত্যেকটা ওড়না 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে একদম পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নিয়ে নেবেন। তো খুবই সুন্দর সুন্দর ডিজাইন অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু ইসলামপুর আসলেই বিজনেস পয়েন্ট মার্কেট কাউকে বললে হবে, চলে আসতে পারবেন। অথবা আমাদের স্ক্রিন দা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডাইরেক্টলি কল করে কিন্তু আপনি চলে আসতে পারেন। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি এবং কি পিওর সুতি কাপড় কিন্তু একদম মাস্ট।
বেস্ট কাপড়, ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামাজি ওড়না, পিওর সুতির মধ্যে বিশাল বড় ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। আপনাদের যেটা এটা পছন্দ হবে কমপক্ষে 2 পিস করে নিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে মাত্র 550 টাকা। অবশ্যই আমাদের স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কিন্তু পেয়ে যাচ্ছেন সরাসরি পাইকারি দামে মাত্র 550 টাকা। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজ এবং কি ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজ ওড়না পিওর সুতির মধ্যে। শুধু জয়পুরি যে নিতে হবে এরকম কিছু না, আমাদের কিন্তু অনেক কালেকশন রয়েছে, বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসও পেয়ে যাবেন। আমাদের সবগুলো হচ্ছে নিজস্ব কোয়ালিটি, এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, বড় ভিডিওতে প্রত্যেকটা প্রাইস বল দেওয়া এবং কি শর্ট ভিডিওতে কিন্তু আমরা ডিটেলস দেওয়া প্রোডাক্টের। অনেক ডিজাইন রয়েছে, অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু দেখেও শেষ করতে পারবেন না, আরো ডিজাইন রয়েছে। কালামকারি প্রোডাক্টসও নিতে পারেন, কালামকারি কোয়ালিটিও কিন্তু খুব ভালো। আপনারা কিন্তু এগুলো কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। দেখুন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করুন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো ওড়নাগুলো থাকছে 5 হাত নামার জন্য পিওর সুতি এবং কি প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। কালার রয়েছে তিনটা কালার, তিনটা থেকে আপনি প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, উপর থেকে দেখলে কিন্তু খুব সুন্দর লাগে। এগুলো কিন্তু কালার রয়েছে চারটা করে কালার, আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে পারেন। কালারগুলো দেখেন, কালার পাচ্ছেন আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। দেখুন কালারগুলো দেখুন কত সুন্দর কালার, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি একদম মাত্র 550 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পাচ্ছেন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন একদম সরাসরি জয়পুরি কালেকশন। এই ডিজাইনটা তো মাস্ট, অনেক সুন্দর ডিজাইন, এটা কিন্তু নিয়ে নেবেন। কালার রয়েছে তিনটা কালার, আপনি কিন্তু এটা সেটে নিতে পারবেন। আপনারা নিয়ে বিজনেস শুরু করুন। এবং এই ড্রেসগুলো কিন্তু ছাড়াও আরো অনেক ডিজাইন রয়েছে। এক দোকান থেকে সকল আইটেম, মানে থ্রি পিসের জগতের সকল আইটেম যারা যারা চাচ্ছেন এক দোকান থেকে নেবেন, আমাদের থেকে নিতে পারেন। আমাদের কিন্তু সকল আইটেমই রয়েছে। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আরো চমৎকার চমৎকার কালেকশন কিছু দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে যোগাযোগ করবেন পাইকারি দামে প্রোডাক্ট নেওয়ার জন্য। আমরা কিন্তু সারা বাংলাদেশ কোনো কুরিয়ার না, আপনাদের হয়রানি হতে হবে না, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো একদম পাইকারি দামে সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি যে কোনো জেলায়, যে কোনো গ্রামে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই কালারগুলো অনেক সুন্দর। আপনারা কিন্তু 2 পিস করে নিতে পারবেন প্রত্যেকটা কালার থেকে, মাত্র 550 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা নামার জন্য না, বাজারে কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইস এবং কি বিভিন্ন সাইজের রয়েছে। আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের মামা কটন অরিজিনাল যেটা, সেটা কিন্তু একদম মাত্র 550 টাকা পেয়ে যাবেন। আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আমাদের থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কাপড় রং কস 100% গ্যারান্টি, এবং কি প্রোডাক্ট নিয়ে সেল করার চিন্তা ভাবনা করবেন না, কারণ আপনার প্রোডাক্ট নেওয়ার পর যারা নতুন স্টার্টিং করছেন আমরা কিন্তু বলে দেবো এভাবে না এভাবে বেটার হয়। তো ব্যবসা তো একদিনের জন্য না, যারা যারা সারা বছর সামনে যেহেতু আরো কোয়ালিটি আসছে, মানে সিজন আসছে, আপনারা কিন্তু দেখে বেছে নিতে পারবেন। দেখুন ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশনই বেস্ট। অবশ্যই সবাইকে ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।